আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও একজন ট্রেডার বন্ধুর মন্তব্য নিয়ে। আমাদের নানান রকম ভিডিও থাকে, ফেসবুক পেজে দেখেছেন। তো একজন ট্রেডার বন্ধু সেখানে লিখেছেন যে আমরা যতটা সহজে বলছি ট্রেডিং, ততটা সহজ কখনোই নয়। কথাটা কিছুটা ঠিক, আবার কিছুটা ভুল। কিছুটা ঠিক কীরকম, আমরা একসময় তাই ভাবতাম যে ট্রেডিং বোধহয় একদম চরমতম কঠিন কোনো জিনিস যা আমাদের হয়তো ক্ষমতার বাইরে। কিন্তু আজকে এখন এখন আমাদের যা পরিস্থিতি, আমরা যতটা জ্ঞান অর্জন করেছি তাতে আমাদের কাছে মনে হয় ট্রেডিং একদম সহজ। শুধু সহজ না, সেই বন্ধুকে জানাই যে যতটা সহজ আমরা বলছি ট্রেডিং কিন্তু তার থেকেও অনেক সহজ। হয়তো আমাদেরও কিছুটা এখনও শিখতে বাকি আছে, তাই আমরাও শিখছি। কিন্তু হতে পারে ট্রেডিং আমরা যত সহজ বলছি তার থেকেও অনেক সহজ, আমাদের কিছুটা শেখা বাকি আছে, আমরা সেগুলো শিখছি। তো সেই বন্ধুকে আমরা বলবো যে শিক্ষক আর ছাত্রের মধ্যে তুলনাটা মাথায় রাখবেন। একজন শিক্ষকের কাছে যেটা একদম সহজ জিনিস, সেটা কিন্তু একজন ছাত্রের কাছে বেশ কঠিন জিনিস। তো ভালো ছাত্র হতে শিখুন, দেখবেন আপনিও একদিন ভালো শিক্ষক হতে পারবেন। ট্রেডিং সত্যি সত্যি সহজ, কিন্তু শেখাটা জরুরি। যদি না শিখবেন তাহলে আপনার কাছে ট্রেডিং খুব কঠিন কাজ, আর ট্রেডিং যদি শিখে যাবেন তাহলে ট্রেডিংয়ের থেকে সহজে পয়সা রোজগার করার ব্যবস্থা আর পৃথিবীতে কিছু নেই। ট্রেডিং হচ্ছে আমার ভাষায় ব্যক্তিগত মতামতে পৃথিবীর মধ্যে সব থেকে সহজ পয়সা রোজগারের জিনিস, কিন্তু আগে শিখতে হবে। যতদিন না আপনি শিখবেন ততদিন আপনার কাছে সত্যিই কঠিন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।